হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটা গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Impreja 30 mg tablet ও Marincal- DX tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Impreja 30 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইউনিহেলথ ইউনিমেড ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ডেপোক্সিটিন। Marincal- DX ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ক্যালসিয়াম এবং ভিটামিন D3। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। যে সকল রোগীদের বয়স 18 বছর থেকে 64 বছর বয়স, তাদের শারীরিক দুর্বলতা ও মানসিক দুর্বলতা দূর করতে কিন্তু এই ঔষধ দুইটি দেওয়া হয়ে থাকে। যেমন অনেক পেশেন্ট আছে যৌন মিলনে দুর্বলতা বা যৌন মিলন ঠিকভাবে করতে পারে না, তার স্ত্রীর কাছে গেলে তার লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা তার স্ত্রীকে সে খুশি করতে পারে না বা তার সাথে সে সময় দিতে পারে না। অনেক পুরুষ আছে স্ত্রীর কাছে গেলে সে দুর্বল হয়ে যায় বা মানসিকভাবে দুশ্চিন্তা করে যে আমি তার কে সময় দিতে পারবো কিনা বা আমি তার সাথে পারবো কিনা। সহবাস করতে করতে তার শরীরের ভিতরে অন্যরকম একটা ভাব এসে তার বীর্যপাত হয়ে যায়। অল্প সময়ে যাদের বীর্যপাত হয়ে যায় তাদের দীর্ঘ সময় ধরে সহবাস করার সেরা ঔষধ এই Impreja এবং Marincal- DX। তো বন্ধুরা, যে সকল পেশেন্টরা মানে যারা তাদের লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা সে মানে বেশি সময় ধরে সহবাস করতে পারে না বা এই সব সমস্যা যাদের রয়েছে, আবার অনেকের মানসিকভাবে দুর্বল থাকে, এই দুর্বলতা দূর করতে বা তার শরীরকে ভালো রাখতে এই দুইটা ঔষধ যেমন মেরিনক্যাল ডি, এটা ক্যালসিয়াম এবং ভিটামিন যা আপনার শরীরকে ভালো শক্তিশালী করে বা তার স্ত্রীর সাথে সময় দিতে পারে। এরকম দুর্বলতা যাদের আছে, যেমন ধরেন অনেকেই হাঁটু ব্যথা করে বা বেশি সময় ধরে সহবাস করতে গেলে তার শরীর অত্যন্ত দুর্বলতা লাগে বা মাথা ঘোরে। যেমন অনেকে আছে যে তার স্ত্রীর কাছে গেলে সে পারবে কি না, বা বীর্য খুব সহজে বেরিয়ে যায় বা খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, এরকম সমস্যা যাদের আছে, দেখা যাচ্ছে বীর্যপাত বেশি মানে পাতলা রয়েছে, বীর্য ঘন করতে বা বীর্যপাত ভালো রাখতে কিন্তু এই ঔষধ দুইটি খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। যে সকল রোগীরা অত্যন্ত দুর্বল তাদের কিন্তু এই দুইটা ঔষধ খুবই গুরুত্বপূর্ণ ঔষধ। এবার বলি ঔষধ দুইটি খাওয়ার নিয়ম। ঔষধ দুইটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে সহবাসের 1 ঘন্টা পূর্বে এই ঔষধ দুটো খেয়ে যদি আপনি সহবাস করেন তাহলে আপনার শরীরের অত্যন্ত ভালো কাজ করবে বা আপনি আপনার সঙ্গিনীকে অনেক সময় দিতে পারবেন। এবার বলি ঔষধ দুইটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, মাথা ঘোরা, মাথা ঝিমুনি, কাঁপুনি, মাথা ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই দুইটা ঔষধ না খাওয়াই ভালো। এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Impreja 30 mg ট্যাবলেটের দাম 30 টাকা ও Marincal- DX ট্যাবলেটের দাম 16 টাকা। আর এই দুইটা ঔষধ পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।